Los Angeles, the entertainment capital of the world. একসময় তার জ্বলজ্বলে আকাশ আর হলিউড তারকাদের জন্য পরিচিত এই শহর এখন ভয়ঙ্কর আগুনের কবলে। বনভূমি জ্বলছে, ঘরবাড়ি ছাই হয়ে যাচ্ছে আর মানুষ বাস্তুচ্যুত হচ্ছে। আজ আমরা জানব কিভাবে এই দাবানল শুরু হলো, কিভাবে এটি এতটা ভয়াবহ রূপ নিল আর কি হতে পারে এর পরিণতি। তো এখনো পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে এ ধরনের ভিডিও পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। 1 জানুয়ারি নতুন বছর উদযাপন করতে গিয়ে প্যালিসেডসের একটি বনভূমিতে আতশবাজির একটি বিন্দু, যা হতে পারে আগুনের সূচনা। স্থানীয়রা সেই রাতেই দূর থেকে লাল আভা দেখতে পান, কিন্তু কোনোভাবে সেই আগুন ছড়িয়ে পড়ে আশপাশের গাছপালা আর বনভূমিতে। মজার ব্যাপার হলো, স্থানীয় প্রশাসন আতশবাজি নিষিদ্ধ করলেও সেটি উপেক্ষা করা হয়েছিল। কিভাবে এত দ্রুত ছড়ালো এই দাবানল? এর কারণ স্যান্টা আনা বাতাস। দক্ষিণ ক্যালিফোর্নিয়ার এ বাতাসের এক ভয়ঙ্কর দিক রয়েছে। এটি শুকনো, উষ্ণ আর প্রচণ্ড জোরে বয়ে যায়। ঘন্টায় 70 মাইল গতির বাতাস অল্প সময়েই আগুনকে অসীম শক্তিশালী করে তোলে। বন শুকনো ছিল এবং এক ফোঁটা বৃষ্টিও মাটি স্পর্শ করেনি বহুদিন। এটাই ছিল সর্বনাশের মূল উপাদান। শুধু প্রাকৃতিক পরিবেশই নয়, মানুষের জীবনও এর দ্বারা বিধ্বস্ত হয়েছে। লক্ষাধিক মানুষ তাদের বাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে পালিয়েছেন। শিশু, বৃদ্ধ আর অসুস্থদের জন্য তা ছিল আরও কঠিন। সাম্প্রতিক তথ্য অনুযায়ী 24 জন মানুষ এই দাবানলের বলি হয়েছেন। স্থানীয় প্রশাসন জানিয়েছে, প্রায় 30,000 একর জমি আগুনের পেট্রে পড়েছে। এটি দমকল বাহিনীর জন্য সবচেয়ে কঠিন একটি পরিস্থিতি। 3500 দমকল কর্মী নিরলস কাজ করছেন। তাদের অনেকেই টানা 24 ঘন্টা ঘুম ছাড়া আগুন নেভানোর চেষ্টা করছেন। আর কি বলবেন যখন আগুন এতই ভয়াবহ যে আগুনের ধারে ঘেঁষাই যায় না। আগুন নেভাতে সাহায্যের জন্য অন্যান্য অঙ্গরাজ্য থেকেও বাহিনী ডাকা হয়েছে। এই দাবানল শুধু ঘরবাড়ি নয়, পরিবেশে বড় আঘাত এনেছে। ধোঁয়া গাছে থাকা পাখিদের জন্য মৃত্যুর কারণ হয়ে দাঁড়াচ্ছে। এছাড়া শহরের বাতাস দূষিত হয়ে অনেক বাসিন্দার শ্বাস প্রশ্বাসেও সমস্যা দেখা দিচ্ছে। বিজ্ঞানীরা বলছেন, এই ধোঁয়া পুরো অঞ্চলের জলবায়ু বদলে দিতে পারে। এই দাবানলকে আমাদের মনে করিয়ে দিল আমরা প্রকৃতির ওপর কতটা নির্ভরশীল। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের ফলে এমন ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয় আরও ঘটতে পারে। ক্যালিফোর্নিয়ার মতো অঞ্চলে সতর্ক পরিকল্পনা আর বন ব্যবস্থাপনা ছাড়া এ থেকে বাঁচা প্রায় অসম্ভব। আগুন পুড়িয়ে দেয়, কিন্তু তা আবার বীজতলা তৈরি করে নতুন শুরুর জন্য। এই শহর একদিন তার ক্ষত মুছে আবার উঠবে, কিন্তু আমাদের সচেতন হতে হবে। আমাদের ভবিষ্যৎ পরিবেশের উপর নির্ভরশীল, আর তাই এই ধরনের বিপর্যয় এড়াতে আমাদের কি আরও সচেতন হওয়া উচিত নয়?
ক্যালিফোর্নিয়ার মতো অঞ্চলে এ ধরনের দাবানল খুবই স্বাভাবিক, কিন্তু এবারের দাবানল পূর্বের সকল রেকর্ড ভেঙে দিয়েছে। তো আগুন থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে এবং অপচয়, অন্যায়, জুলুম থেকে নিজেদেরকে বিরত রেখে সঠিক পথে পরিচালনা করতে হবে। ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো ও কি ধরনের ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন তা আমাদেরকে জানিয়ে দিন কমেন্টে, এবং আমাদেরকে সাপোর্ট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ ও নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।